এটা অনেক সুন্দর না? আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন কিনা? লাইভ হয়ে গেছে excellence By Labonno Jahan। আমার অনেক ভালো লাগছে, কিন্তু স্টক কম। যে যেখানে আছেন লাইভটা শেয়ার করে দেন, অনেক সুন্দর লাগতেছে। যে যেখানে আছেন লাইভ শেয়ার করে দেন। আমি আপনাদেরকে বলে দিই, এখন আমি সব ডিসকাউন্টে দিয়ে দিব। আমাদের কাছে যেটা একটা একটা করে আছে ড্রেসের, আর আমি আপনাদের জন্য হচ্ছে গিয়ে কি যেন বলে ইউজ ড্রেস রেখেছি। কিছুদিন পরে আমি আবার এটা নিয়ে লাইভ সেশন করে দিব, ঠিক আছে? তোমার হাতে টিস্যুটা একটু দাও। আপনারা জয়েন করে ফেলেন, আমরা আবার আজ 12:30টায় লাইভ করবো, ঠিক আছে? যত তাড়াতাড়ি পারি আমরা লাইভটা ডান করে ফেলবো। যে যেখানে আছেন সে সেখান থেকে লাইভ শেয়ার করে দিবেন এবং বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি। আচ্ছা, আমার কাছে যেটা আছে এটা আমাদের কাছে 32 পিস আছে। আমি আপনাদেরকে কালার দেখানো শুরু করি। ঢাকায়, ঢাকার ভেতর, ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি হবে। ঢাকার বাইরের আপুরা ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতরে cash on delivery. So first ড্রেসটা দেখায় স্টার্ট করছি। আমি এখানে রাখি, তাহলে আমার জন্য সুবিধা হবে।
তোমাকে অনেক বলতেছে
তাহলে পানি খাও। বলো কেমন আছেন? ভালো আছি। লাইভ ক্লিয়ার আছে নাকি আমাকে বলবেন। আমার কাছে 30-32 পিস আছে এক একটা, যেখানে আমরা 100-150 পিসেস করে রেডি করি, সেখানে আমাদের কাছে 30-32টা। এটা মনে করেন এই প্রোডাক্ট নিয়ে লাইভে আসার দরকারই নেই। তারপর আমরা দেখাচ্ছি কি করা যাবে। ধরো তো বাবু, বিসমিল্লাহ। আমি যেটা পরা আছে এটা অনেক বেশি সুন্দর। এটা লম্বা চলে আসবে 40, এটা লম্বা চলে আসবে হচ্ছে 40। আপনি একদম 46 পর্যন্ত বডি পেয়ে যাবেন, 36 থেকে 46। এটা কিন্তু আবার পকেট গাউন, পকেটও আছে ভেতরে, খুবই সুন্দর এটা। আমি একদম দাম কমায় দিয়ে দিতেছি যে আপনারা সবাই যেন নিতে পারেন। অনেক অল্প তো, আমি জাস্ট 10-15 মিনিটের লাইভ করবো। এমন আছে লাইভটা ডিলিটও করে দিতে পারি, এমন আছে লাইভ সেশনটা ডিলিটও করে দিতে পারি, ঠিক আছে? আচ্ছা, এটা দেখেন, যেই ড্রেসটা আমি পরা আছি এটা একদম 46 পর্যন্ত পাবেন। সামনে থেকে শুরু করে পুরাটা ওপেন করতে পারবেন বাটন। আমার অনেক ভালো লাগছে, আমি বুঝি না যেটা এত বেশি সুন্দর হবে, এটা এত বেশি সুন্দর হবে। এবং এটা আসবে র কটন। আমি একটু বলে দিই এটা ফ্যাব্রিকটা, এটা র কটন। এই ফ্যাব্রিকটা হচ্ছে র কটন। খেয়াল করেন ফ্যাব্রিকটা এই যে দেখেন, এই ধরনের ফ্যাব্রিক দিয়ে দুবাইতে প্যান্ট, আমার একটা ইয়ে আছে, এই যে সেম, এটা আমি দুবাই থেকে এনেছিলাম। হ্যাঁ, এই যে সেম ফ্যাব্রিকের, এই দেখেন আমি দুবাই থেকে আনছিলাম। দাঁড়ান, এটা দেখলে বুঝবেন
দেখো পড়ো নাই তো।
না, এখনো পরি নাই। এটা কি ইরফান? 5790, বুঝতে পারছেন? এটা আর এটা সেম ফ্যাব্রিক, এটা আর এটা সেম ফ্যাব্রিক, ঠিক আছে? আচ্ছা, ফ্যাব্রিকটা একদম সেম। আমার এরকমের অনেকগুলো টপস এবং প্যান্ট শার্টস আছে আলাদা। সো এই ফ্যাব্রিকটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা ফ্যাব্রিক, এবং এটা 46 পর্যন্ত আপনারা পাবেন। এবং এটার ভিতরে পকেট গাউন আছে। আপনারা চাইলে একটা হোয়াইট কালারের দুপাট্টা নিয়ে নিতে পারেন, বা চাইলে একটু কুর্তি স্টাইল এটা পরতে পারেন। আমি অনেক বাজেটের মধ্যে দিয়ে দিব, আমাদের কাছে অনেক অল্প পিস এভেলেবেল আছে। এটা 4 কোয়ার্টার না, ফুল স্লিভসই আছে বলতে পারেন। আমি একটু লুজটা পরেছি, হ্যাঁ আমি একটু লুজটা পরেছি। সামনের দিকে বাটনগুলো আপনারা ওপেন করতে পারবেন। এটা একটু রাউন্ড শেপে আছে, আমি একটু দেখাই দিই। ফ্যাব্রিকটা আপনারা তো বুঝতে পারছেন, তাই না? ফ্যাব্রিকটা বুঝতে পারছেন। এবং এটা কিন্তু পকেট গাউন বা পকেট টু পিস বলতে পারেন, খুবই সুন্দর। যে যেখান থেকে আছেন আমাকে একটু বলবেন লাইভ চলছে কিনা, খালি এইটুকু বলে দেন, তাহলে আমি লাইভটা শেষ করে দিব। খালি এইটুকু বলে দেন, মানে শেষ করে দিব বলতে হচ্ছে লাইভটা রান করব, কন্টিনিউ করবো।
কন্টিনিউ করবো।
আচ্ছা, এটা আসবে প্যান্ট, প্যান্টের লম্বা চলে আসবে হচ্ছে 40, প্যান্টের লম্বাও চলে আসবে 40, ড্রেসের লম্বাও আসবে 40। আপনারা একটু বলে দেন, ঠিক আছে, একটু বলে দেন জাস্ট লাইভটা ক্লিয়ার আছে নাকি। এটা আসবে প্যান্ট, এটা আসবে প্যান্ট। আপনারা কি ব্যাগের লাইভ চান? তাহলে আমি ব্যাগের লাইভ 12:30টায় করবো, আদারওয়াইজ করবো না। আচ্ছা, আমরা এটার ফ্যাব্রিকটাই এত সুন্দর, এটার প্রিন্টটাই এত বেশি সুন্দর, সেই ক্ষেত্রে আর আমরা এক্সট্রা কোনো ডিজাইন করি নাই। এখানে একটা লেস দিয়েছি, মানে হাতে একটা ডিজাইন করেছি, প্যান্টে একটা ডিজাইন করেছি। এগুলো আপনারা আজকে excellence By Labonno Jahan পাবেন, আপনারা শোরুমে আসলেও পাবেন। শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, ওয়ারি স্বপ্নের পাশে মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং এ, শপ নাম্বার হচ্ছে 4A, shop name excellence by Labonno Jahan. Net ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, I mean clear, okay. তাহলে তো চলছে যেহেতু লাইভ সেশন, তাহলে আমরা লাইভটা করতে পারি। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, আমি আর আজকে পরবো না, আমি তাড়াতাড়ি করে দেখাবো। আমরা আবার রাত 12:30টায় লাইভ করবো যদি কিনা আপনারা চান। হ্যাঁ, রাত 12:30। আমার কাছে অনেক অল্প কোয়ান্টিটির। ইরফান ম্যাটেরিয়াল বলেছি, ইরফান ওই বস্তাটা আনো তো, তাহলে ওরা বুঝবে, পারবা? তাহলে ওরা বুঝবে। আমি এটা দোকান থেকে নিয়ে আসছি। ম্যাটেরিয়ালটা আসবে র কটন, ম্যাটেরিয়ালটা আসবে র কটন। এই যে দেখেন, বেবি বেবি কাপড় ক্যারি করার ব্যাগ হবে আপু, সেটা ব্যাগের লাইভে দেখতে হবে। হ্যাঁ, এটা দেখেন, এটা অনেক সুন্দর। আমি একটু লুজটা পরেছি, আমি একটু লুজটা পরেছি। এদিকে আয়না ফেলাও তো, একটু গোনা দিই, তাইলে ওরা বুঝতে পারবে যে কত অল্প পিস। হ্যাঁ, লাইভ ক্লিয়ার আছে, লাইভ ক্লিয়ার আছে, okay, thank you so much. হ্যাঁ, এদিকে আয়না গোনো, গোনা তো আনো, ফেলাও, পারবে না? এইটুকু একটা বস্তা যদি এই শরীরে না নিতে পারো। হ্যাঁ, গোনা দাও।
ফালায় গুনে আবার উঠাবো।
আচ্ছা আপু, রেডি ড্রেসের লাইভ করবা কবে? আমি কি ড্রেসের লাইভ করছি আপু? সবই রেডি ড্রেস। এটা দেখেন, এই কালারটাও সুন্দর, কিন্তু আমাদের কাছে অনেক অল্প পিস, অনেক অল্প পিস। দেখেন আপনারা নিজেরাই দেখেন আমি কয় পিস আজকে আপনাদেরকে দেখাবো। সব রেডি ড্রেসই তো, স্টিচ সব, আনস্টিচ না। তুমি একটা রাম ছাগল দেখো, এবার কাউন্ট করো, অনেক অল্প পিস আছে। আচ্ছা না, একটু মোটা টাইপের না আপু, আপনারা ফ্যাব্রিক ধরলে বুঝতে পারবেন এবং গায়ে পরলে বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে এই যে এই যে ফ্যাব্রিক দেখা যাচ্ছে বা বোঝা যায়, এর থেকে আর মানে কি, কিন্তু এটার প্রিন্টটা বা কতটুকু দেখছো, মাত্র 12 পিস।
11,
আর এটা
17,
18 19টা, 19 আর 11 12টা কত হয়?
30, 31।
এই যে আমি যে বলছি, আন্দাজে বলছি, হ্যাঁ ওই তো, তাহলে 32 পিস।
আমি ঢুকায় ফেলবো। ও আরেকটা আছে 20।
আমি আন্দাজে বলছি, আন্দাজেরটা ক্লিয়ার হয়ে গেছে। 32 পিস আছে আমাদের কাছে মাত্র। সরো তুমি সরো, এটা এখন গুছানো যাবে না।
32 পিস আছে, ঠিক আছে? এই যে এই কয়টা পিসই আমাদের কাছে আছে। আমি যেটা পরা আছে এটার প্রিন্টটা দেখতে একটু স্ট্রাইপের মতো, তো দেখা যায় যে ভাইয়ারা এই টাইপের স্ট্রাইপ অনেক পরে, সো ওইটার সাথে আবার মিলে যাবে, ঠিক আছে? তো খুবই সুন্দর, এবং এই ফ্যাব্রিকটা কিন্তু আমার বাইরের ফ্যাব্রিক, এই জন্য আমি ওই ফ্যাব্রিকটা দেখাই দিলাম। আপনারা সবাই জানেন যে আমি দুবাইয়ের বা থাইল্যান্ডের বা দেখা গেছে যে কোনো বড় বৃষ্টি হয়, আল্লাহ আবার বৃষ্টি হইতেছে,
হুম, থান্ডারস্টর্ম।
ও মাই গড, আসলেই নাকি আমি সাউন্ড পাচ্ছি না?
না, বৃষ্টি হচ্ছে।
আল্লাহ অনেক জোরে বৃষ্টি হইতেছে।
আমি এই যে ওয়েদার চেক করতেছি।
ফিশ কার কার এরিয়াতে বৃষ্টি হচ্ছে? আচ্ছা, এটা আসবে আমার প্যান্টটা, আমি একটু বলে দিই, এগুলা কিন্তু আমরা আমাদের ফ্যাক্টরিতে রেডি, ঠিক আছে? সো আমি আপনাদেরকে একুরেটলি কাপড়, একুরেটলি আপনাদের কাটিং, একুরেটলি আপনাদের সেলাই আমি আপনাদেরকে সব এনশিওর করতে পারবো, ঠিক আছে? সো প্রাইস চলে যাবে, আমি বলে দিই সবগুলো প্রাইস, কারণ আমার কাছে 30 পিস আছে, আমি আর প্রোডাকশন করবো না। আমি এত কষ্ট করে, অনেক বৃষ্টি, আই সর্বনাশ, কি বলে, অনেক বৃষ্টি হলে তো আরো ডুবে যাবে সব, আর ভাল লাগতেছে না, আর এরকম মনে করেন এগুলো দেখতে ইচ্ছা করতেছে না, আল্লাহ জানে কি হয়। সবার ওইখানে অনেক বৃষ্টি। আচ্ছা এটা দেখে নেন, হ্যাঁ এটা দেখে নেন, আপনারা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46, 36 থেকে 46। কালার চলে আসবে, আমি যেটা করছি এটা দুইটাই কালার চলে আসবে দুইটাই। আমি আবার একটু বলে দিই, আমি দামটা বলে দিচ্ছি। এটার ফ্যাব্রিকটা আসবে হচ্ছে তোমার র কটন। মাতুয়েলে অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। কোন এরিয়ায় বৃষ্টি হচ্ছে? ইরফান আহমেদ, বৃষ্টি হচ্ছে কোথায়? ঢাকা মহাখালীতে অনেক বৃষ্টি হচ্ছে। ফিশ। আচ্ছা যেটা বলছিলাম, এটা হচ্ছে কি একটু রাউন্ড, ফ্যাব্রিকটা আসবে কটন, র কটন, ফ্যাব্রিকটা আসবে র কটন, ফ্যাব্রিকটা আসবে হচ্ছে র কটন, ঠিক আছে? এবং আমার কাছে এই যে মাত্র এই 30-32টা পিস আছে, এগুলার জন্য এত মানে বলতে হয় না। তারপর আমি আপনাদেরকে দেখাই, এটা আসবে হোয়াইটের মধ্যে স্কাই দিয়ে, আর এটা হচ্ছে স্কাইয়ের মধ্যে হোয়াইট দিয়ে। এটাও অনেক বেশি চমৎকার, আপনারা দেখে নেন যার যেটা লাগবে। হ্যাঁ, সামনে থেকে বাটন অন, সব কয়টা ওপেন করা যায়, সব কয়টা ওপেন করা যায়, এবং পকেট আছে। 2 পিসের প্রোডাক্ট, এটা 2 পিসের প্রোডাক্ট। আবার হচ্ছে কি গাউন বা পকেট কুর্তিও বলে অনেকে, কুর্তি তো আর হবে না কারণ এটার সাথে প্যান্ট আছে। আপনার ভিডিও অনেকদিন পরে দেখলাম, কি কারণে এতদিন কইছিলেন? আমি তো এভরিডেই চেষ্টা করি আপনাদের সাথে আসার। রাত 12:30টায় লাইভ সেশন যাবে, এই দুটো আমি দেখাই দিলাম। এখন আমি আরেকটা প্রোডাক্ট, ইরফান এটা আমাকে একটু খুলে দাও তো, আমার ভালো লাগতেছে না। বৃষ্টি হলে শরীর আঁকড়ে তাও বৃষ্টি হচ্ছে আপু, বুঝি নাই। তারপরে 48 হবে না, 46 পর্যন্ত লাস্ট।
শনি এক রাতে বৃষ্টি হচ্ছে।
ও শনির আকরাতে, ও আচ্ছা শনির আকরাতে 48 হবে না, 46 পর্যন্ত হবে। প্রোডাকশনই তো করি নাই আপু, কারিগরি নাই, সব চলে গেছে গ্রামের বাড়িতে, থাকবে না এখানে, এখানে থাকবে না, হ্যাঁ চলে যাবে। কি করব বলেন তো, মানুষই তো নাই, কারে দিয়ে কাজ করাবেন আপনি বলেন? এই যে গহনা মেকার নাই, চলে গেছে, থাকবে না, কখন কোন বিপদ আপদ হয় বুঝেন নাই, থাকবে না, সবাই দেশের বাড়ি চলে গেছে। আচ্ছা এটার দুইটা কালার আছে, আমি কালারটা দেখাই দিই। আচ্ছা এটাও আপনারা 46 পর্যন্ত পেয়ে যাবেন। এই ফ্যাব্রিকটা দেখেন, এটা আমাদের এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক। আপু প্রাইস প্লিজ, আপু প্রত্যেকটার একই প্রাইস দিয়ে দিব সব। যেমন এটা আমাদের অনেক এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক। আর এটা আমার আপু আমার বৃষ্টির জন্য ভয় লাগে, আমি বুঝতেছি না বৃষ্টি আল্লাহ তাআলা, আমি শুনেছি বা আমি যতটুকু জানি যে বৃষ্টি যখন হয় তখন আল্লাহ তাআলা অনেক খুশি থাকে নাকি না? খুশি হলে আমি যতটুকু জানি, আমার ভুল হইতে পারে, আল্লাহ যখন খুশি হয় তখন নাকি বৃষ্টি হয়। এখন এখানে তো আমি মন খারাপও করতে পারি না, তাহলে আবার অন্যরকম হয়ে যায়। আচ্ছা এটা দেখেন, এটা দেখেন, এটার স্লিভসের অংশটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটার স্লিভসটা কেমনে করে মানে ডিজাইনটা হয়েছে, এটা আবার এখান থেকে বান করতে পারবেন, এটা আরো সুন্দর। এই ফ্যাব্রিকটা আমি আপনাদের কিভাবে বুঝাবো, এটা আমাদের আরেকটা ফ্যাব্রিক। আমি প্রত্যেকটা ফ্যাব্রিকের স্যাম্পল আগে কালেক্ট করেছি, প্রত্যেকটা। লাইভে এসব বলা ঠিক না, এগুলা বললে অন্য ব্যবসায়ীরা ভিতরের গত কথা বুঝে যায় বা জেনে যায়, তারপর আমি বলে দিই, হ্যাঁ, কারণ আমার দিকে চোখ তো সবার। যাই হোক, এটা আসবে, আমি যে ফ্যাব্রিকটা এখন পরা আছি এটা আমি দুবাই থেকে আনছি এই ফ্যাব্রিকটা। বৃষ্টির সাথে অনেক বজ্রপাত হচ্ছে, my goodness, তাই? আচ্ছা এই ফ্যাব্রিকটা আপনারা বোঝেন, ফ্যাব্রিকটা আপনারা বোঝেন, হ্যাঁ। এই ফ্যাব্রিক দিয়ে দুবাইতে প্যান্ট হয়, প্যান্ট রেডি করে। গাজীপুরে বজ্রপাত হচ্ছে। আচ্ছা এই হচ্ছে গিয়ে আমাদের সাইজ 36 থেকে 46 সাইজ পর্যন্ত হবে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, আমি কালকে পরবো, আপনারা দেখেন। এবং এটাও কিন্তু রাউন্ড স্টাইলে, আমি সব শার্ট স্টাইলে করেছি। কেন করেছি জানেন? কারণ ম্যাক্সিমাম আমার থাকে না, আলহামদুলিল্লাহ চলে যায়, হ্যাঁ ম্যাক্সিমামই আমার চলে গেছে। তো ঢাকায় কি হচ্ছে? ঢাকায় বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি আপু, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি তো সাউন্ডে ভয় পেয়ে গেছি। যেটা বলছিলাম যে আমি সব শার্ট আর প্যান্ট দিয়ে কোর্স বানিয়েছি, তো মানুষ পাগলের মতো নিয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আমি একটু ডিফারেন্ট করার ট্রাই করেছি, যেন যারা অফিসে আছে, দেখা গেছে যে অনেকেই শার্ট প্যান্ট পরে বাস ট্রাভেল করতে পারে না, যেন এই টাইপের ড্রেস পরে বাসে উঠতে পারে, বুঝতে পারছেন না? তারপরে অফিসে যেন কারো কোনো ঝামেলা না থাকে, তো that's why একটু রাউন্ড শেপের বা একটু লং করে আমি এই কোর্স গুলো বানিয়েছি। এবং এইটাও সেম। আর হ্যাঁ আপু, আল্লাহ খুশি হলে বৃষ্টি দেয়। আপু লং কি 44 হবে? আপুরা আপনারা লাইভ ক্লিয়ারলি বোঝেন নাই বা দেখেন না, এটা একটা সুন্দর একটা রাউন্ড একটা কর্সের মধ্যে আসবে। কামিজের লং চলে যাবে 40, প্যান্টের লংও চলে যাবে 40। এবং আমি 100-100 আপনাদেরকে ফ্যাব্রিক দিয়ে রেখেছি। আর এটা দেখেন, এটা আসবে হচ্ছে মারুনের, এটা একটা জোস কালার আছে, তবে এটা আরো কম আছে। এটা যে আমি এত বয়ান দিচ্ছি, এটা আরো কম আছে। আর এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট, এটা আসবে আপনার প্যান্ট, হ্যাঁ এটা আসবে হচ্ছে গিয়ে প্যান্ট। আমি কিন্তু আপনাদেরকে ফ্যাব্রিক, এটার সাথে আপনি একটা ছোট্ট করে ইনার পরে নিয়েন, কিন্তু এই যে আমি আপনাদেরকে বুঝাই বলি, এই যে ছোট্ট করে একটা ইনার পরে নিয়েন, ঠিক আছে? এটার সাথে একটা খুব সুন্দর লাগছে, এটা আমি বলবো, কিন্তু এটা আমার কাছে নাই। দাও তো নেক্সট কালারটা। আর এটার অবস্থা আমি মনে নেই এটা কয় পিস আছে। প্রাইস বলো না কেন? প্রাইস এই মুহূর্তে এটা অনেক সুন্দর একটা কালার, এটা কালার আসবে স্কাই ওয়ান, এটা কালার আসবে স্কাই ওয়ান, খেয়াল করেন। এটা তো জিন্স দিয়ে পরলে অনেক ভালো লাগবে, কিন্তু আমি আপনাদেরকে প্রাইস বলো, প্রাইস বলো। খুব সুন্দর ডলি আপু, আমার আসলে আমার না মনটা আর ভালোই লাগতেছে না, কোনোভাবেই মনকে ঠান্ডায় রাখতে পারছি না। একটা ছোট্ট টেন টপ দিয়ে পরে ফেলবেন, আর এখানে এটা এরকমের আসবে স্লিভস, ঠিক আছে? নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেন দাও, আমরা রাত 12:30টায় কি লাইভ চাই? রাত 12:30টায় কি লাইভ চাই বলেন? রাত 12:30টায়। এটা আসবে আপনার প্যান্ট, ঠিক আছে? এটা আসবে আপনার প্যান্ট, এটা খুবই সুন্দর হবে, কিন্তু অনেক বাজেট এবং অনেক অল্প পিসের মধ্যে আছে আমার কাছে, অনেক অল্প পিস। একটু নিয়ে আসো তো বাবু, দাম বলো ওটা তো। আপু ভেতরে এক্সট্রা কাপড় আছে? খুব একটা নাই, খুব একটা নাই। দাও দাম বলবো, নিয়ে আসো, আমি একটু দেখি কয় পিস আছে। আচ্ছা কারেন্টও চলে যাবে। আসলে আমরা যারা ঢাকায় থাকি বা ধরেন যারা একটু 2, 4, 5 তলায় থাকি, তারা আমরা আসলে একটু কম বুঝি। যারা গ্রামের বাড়িতে থাকে বা যারা একটু অসহায়, তাদের যে আসলে মানে একুরেট দেশের যে কি অবস্থা, তারা একদম 100-100 ফিল করছে, বুঝতে পারছেন? মানে আসলে আমাদের প্রাইস কত? এই নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। হ্যাঁ চলো দেখি কয়টা বানাইছো। আচ্ছা 48 পর্যন্ত এই আপু, এগুলো 48 নাই, 46 বোনা। এই যে দেখেন এগুলো আরো অল্প, এটা আরো অল্প, এটা আলাদা করে তো কয়টা, এমনি জোরে জোরে গনো,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14।
মানে 14টা, 14 পিস আছে আমার কাছে। আমি এখন সব এমনি দিয়ে দিব। এটা লালটা,
14।
এটাও 14। আচ্ছা তার মানে আমার কাছে 14 পিস করে এভেলেবেল আছে, যার যেটা লাগে। এগুলো আমার একটু উঠাই দাও, এই যে এই সাইডের গুলো হাতে রাখো। আজকের লাইভ সেশন থেকে তোমার পায়জামাটা এরকম উঠায় রাখছো কেন? তোমার ঘরে পানি উঠছে?
নামাজ পড়ছি।
ও নামাজ পড়ছো, আচ্ছা সাইড। আচ্ছা যে যেটা নিবেন, ঠিক আছে আপু আমি দুইটা নিব, প্রাইস কত বলে দাও। আমি একটু ফ্যাব্রিকটা বলে দিই, আপনারা একটু ক্লিয়ারলি ভাই ক্লিয়ারলি বুঝে নেন। হ্যাঁ আমি এটা আর রেডি করতে পারি নাই আপনাদের জন্য। এই ফ্যাব্রিকটা বোঝেন, এই ফ্যাব্রিকটা এত সুন্দর, এই ফ্যাব্রিকটা এত সুন্দর, কিন্তু আমি আসলে আপনাদেরকে পরে সুন্দর করে দেখাইতে পারলাম না।
আপু লং এন্ড বডি সাইজ কত? নীরাপু এক্ষুনি এই যে আমি ডিটেইলিংটা বলে দিচ্ছি। হ্যাঁ, ফ্যাব্রিকটা আপনারা একটু বুঝে নেন, ভেতরে একটা ইনার পরলে আরো বেশি সুন্দর হবে। আচ্ছা, ড্রেসের লং চলে যাবে হচ্ছে 40, হ্যাঁ 38 প্লাস আসবে, 40 আমরা বলছি, বা আরো বেশিও আসতে পারে। তারপরে বলে দিই, এটা কিন্তু একদম কামিজ প্যাটার্নের, not shirt pattern, যে আপনার হিপ বোঝা যাবে, ঠিক আছে? আচ্ছা, আর স্লিভসের অংশটা দেখেন, স্লিভসের অংশটা আসবে এই রকমের। হ্যাঁ, এগুলোর বডি চলে আসবে 36 থেকে 46, 36 থেকে 46। প্যান্টটা আসবে হচ্ছে এরকম, প্যান্টটা আসবে হচ্ছে যে স্লিভসটার মতোই। আমার প্যান্টটা চলে আসবে হচ্ছে যে এরকমের, ঠিক আছে? কি ব্যথা করতেছে?
গলা বুক জ্বলতেছে।
আচ্ছা রেখে দাও, আমি করতেছি, রেখে দাও।
না, ওটার জন্য না, বললাম আর কি।
এই যে এই হাতাটা যেরকমের আসবে, প্যান্টটাও এইরকমেরই আসবে। আমি বললাম তো আমি একটু ডিফারেন্ট করতে চেয়েছিলাম, অনেক বেশি সুন্দর হয়েছে। ফ্যাব্রিকের এত দাম দিয়ে কুলাইতে পারি না। তারপরে এটার সাথে সাথে আরেকটা আছে কালার, কালার আসবে খয়েরি। হ্যাঁ, এটা আসবে হচ্ছে ডিপ খয়েরি, বা আমি যে কালারের লিপস্টিক দিয়েছি এরকম। আপনারা দেখে নেন, লম্বা চলে আসবে 40। হ্যাঁ আচ্ছা, দুইটাই সুন্দর। এটা আসবে হাতা। আপু আমি দিতে পারবো না সবাইকে, আমি বারবার করে বলছি আমি দিতে পারবো না। কালার চলে আসবে এই দুইটা, আপনারা যেইটাই নেন। তারপরে এটা তো, হ্যাঁ আমি যেটা পরা আছি, আমার লাইভ সেশন দেখতে দেখতে যারা অর্ডার করবেন 36 থেকে 46, 36 থেকে 46। আর এই ফ্যাব্রিকটা তো আমি আপনাদেরকে বলেই দিলাম, দেখাই দিলাম, র কটনের মধ্যে লম্বা আসবে 40, হাতা আসবে ফুল স্লিভ, সামনে থেকে বাটন ওপেন করতে পারবেন। প্যান্টের লম্বাও চলে আসবে হচ্ছে 40। আর এইটা অনেক বেশি সুন্দর, সাদার মধ্যে, এটার মধ্যেও কিন্তু হাতে এই যে লেস দিয়েছি আমরা, হ্যাঁ এটার মধ্যেও লেস দেওয়া আছে। আর এটার সাথে প্যান্ট খুবই সুন্দর। আর দেখতে মনে হয় কি, দেখে মনে হয় অনেক মোটা একটা ফ্যাব্রিক, বাট এটা আসবে হচ্ছে র কটন। এটা ওয়াশের পর আরো সুন্দর নরম হবে। প্রাইস যে যেটা নেবেন আজকে, আমার কাছে যে 8টা 10টা করে আছে, 8টা 10টা 12টা 14টা করে আছে। কোনোদিন আমি এরকমের স্টক নিয়ে লাইভে দাঁড়াইনি। আজকে যে যেই প্রান্ত থেকে নেবেন, যেইটাই নেন আজকের লাইভ সেশনে যা নেন, প্রাইস যাবে 1200। আমি এই ফ্যাব্রিকটা 1200 দিয়ে দিলাম। আর আমার এটা দেখেন, আমি একটা শার্ট কিনছি, এই যে আমি যেটা পরা আছি এই ফ্যাব্রিকের আমি একটা শার্ট কিনছি, এটার প্রাইস এই যে দেখেন, আপনারা দেখে নেন, আপনারা দেখে নেন, এই যে দেখে নেন 5760। শুধু আমি একটা শার্ট কিনছি এটার সাথে ম্যাচিং করে আমি আবার প্যান্টও আনছি। হ্যাঁ, এটার দাম আবার আলাদা। তো মানে আপনাদের জন্য অনেক বেশি সুযোগ করে দেওয়ার চেষ্টা করেছিলাম, কতটুকু আসলে থাকতে পারবো না, আসলে আমিও ঝরে পড়ে যাব, শুধু আল্লাহ আল্লাহ গড নোজ। ঠিক আছে, যে যেটা নিবেন, যে যেটা নিবেন প্রাইস যাবে 2 পিসের দাম 1200, 2 পিসের দাম 1200 টাকা। ঠিক আছে, আমি যদি আজকে লিখতাম যে আমি বন্যার্থদেরকে দিব যা বেচবো সব, এটা আসলে আমার সাথে বেইমানি হইতো আপনাদের সবার সাথে, তো এটার দরকার নাই। প্রাইস যাবে হচ্ছে 1200, প্রাইস যাবে 1200। জানেন, পুরো লাইভটা দেখে আপনারা অর্ডার করেন, জানেন প্রাইস যাবে 1200। এটা কিন্তু পকেট কুর্তি, একদম আপনারা 36 থেকে 46 পর্যন্ত পাবেন। আপনারা দেখে নেন লম্বা। আর এগুলা যেগুলো দেখাইছি এগুলা কইরেই সারতে পারি নাই, তুমি যাও এখান থেকে, আর কাজ নেই। হ্যাঁ এই দেখেন, মানে এটার যে দুইটা কালার আমি দেখাইছি না, একটা আকাশি একটা হচ্ছে খয়েরি, 1200 মিনিমাম আমাদের দাম ছিল 1560 টাকা, আমরা 1200 টাকায় দিয়ে দিলাম 2 পিস 1200। আপনি কাপড় কই পাবেন, আপনি বানাবেন কই, আবার লেস দিবেন কোথা থেকে, কি করবেন আল্লাহ জানে। যাই হোক আমার সাথে থাকেন, আমি রাত 12:30টায় আবার লাইভ করব। যদি কিনা আপনারা আমি বলেন, আমি একটু পরে একটা পোস্ট করব, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। 1200 টাকায় পাবেন, যে যেটা নেন প্রাইস যাবে 1200। আজকের এই লাইভ সেশন থেকে যে যেটা নেন 1200 টাকায় পাবেন। লাইভ আমি ডিলিটও করে দিতে পারি। আমার আজকের ড্রেসের দাম 1200। জুয়েলারি লাইভ করবো না, আপনারা যদি বলেন তাহলে আর গহনার লাইভ করবো, নাকি ব্যাগের লাইভ করবো না, যদি বলেন তাহলে আমি গহনার লাইভ করবো, ব্যাগের লাইভ করবো না। আমি আপনাদের কমেন্ট নিয়ে তারপর যাবো, যার যেটা লাগবে। যদি আপনারা এগুলা মিস করেন, যদি এই যে এই কালার গুলা মিস করেন তাহলে আর পাবেন না। হ্যাঁ তাহলে আর পাবেন না, যদি এই যে এটা এই কালার গুলা যদি মিস করেন। হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, কিন্তু আমি একটু কম বলছি কারণ আমার কাছে অনেক অল্প আছে। এটা অনেক ভালো লাগবে, হ্যাঁ অনেক সুন্দর, এটা এটা অনেক বেশি সুন্দর। 2 পিসে আসবে 1200। 1200 তো ভাই বাংলাদেশের ব্যাগ। আচ্ছা আরো কমেন্ট চাই, যদি ব্যাগ হয় তাহলে ব্যাগ, যদি জুয়েলারি হয় তাহলে জুয়েলারি। আমার ভাই এখন বেচা দিয়ে হচ্ছে কথা, আমার হচ্ছে ভাই বেচা দিয়ে কথা, এখন আর আমার অত আলগা পিরিত নাই যে আসলে আমি কি করতাম। কোরিয়ান আপু, আচ্ছা এটা দেখেন ফাতেমা আপু লিখেছেন, এটার প্যান্টটা আসবে আবার এই স্টাইলে, ঠিক আছে। আমার অনেক পছন্দের একটা কালার, আকাশি কালারের মধ্যে এই টু পিসটা 1200। আর লালটা তো সবার আগেই অর্ডার, লালটা তো সবার আগেই অর্ডার, ঠিক আছে। আপনারা বলেন কিসের, গহনার ব্যাগের, এই যে দুটো তো একসাথে হবে না, যে কোনো একটা হবে, যে কোনো একটা হবে। এটা আসবে হচ্ছে আপনার স্লিভস, যে কোনো একটার হবে। হ্যাঁ প্রাইস যাবে হচ্ছে কত, প্রাইস যাবে হচ্ছে 1500, প্রাইস যাবে হচ্ছে 1200, 1200। ইজানকে অনেকদিন দেখি না, 1200 টাকায় পাবেন। হ্যাঁ যার যেটা লাগে সামনে থেকে বাটন, এটাতে আপনারা একটা ছোট্ট টেন্ট টপ বা ইনার পরে নিয়েন। Okay, so thank you very much. এখন আমি ইজানকে খাইয়ে 12:15 12:30টার সময় আবার ব্যাগ বা গহনা নিয়ে লাইভ হবো। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন, বারবার করে বলছি, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি। ব্যাগ সবার ম্যাক্সিমামই ব্যাগের, ব্যাগ ব্যাগ ব্যাগ, ঠিক আছে ব্যাগই দেখাও, ঠিক আছে। আল্লাহ হাফেজ, ভালো থেকেন, দোয়া রেখেন। আমি কতক্ষণ লাইভ করলাম? 20 মিনিটের একটা live. So thank you very much, আল্লাহ হাফেজ।